আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মন্টিনিগ্রোর ভাষা পর্ব নম্বর 3। নিজে শিখবো এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আজকে আমরা শিখব তরি তরকারির নাম। মন্টিনিগ্রোতে তরি তরকারির নাম কি বলে ডাকে, আপনি কিভাবে বাজার করবেন, তাই ফুল ভিডিও দেখুন, দেখলে অনেক কিছু শিখবেন। মন্টিনিগ্রোর ভাষা হলো এসলিসিও লো অর্থাৎ আলু। মন্টিনিগ্রোর ভাষা হলো এসলিসিও লো অর্থাৎ আলু। মন্টিনিগ্রোর ভাষা হলো পুঁই শাক অর্থাৎ পুঁই শাক। মন্টিনিগ্রোর ভাষা হলো পুঁই শাক অর্থাৎ পুঁই শাক। মন্টিনিগ্রোর ভাষা হলো কুলতিবিচানো পোবেচে অর্থাৎ স্পানাক অর্থাৎ পালং শাক। মন্টিনিগ্রোর ভাষা হলো স্পানাক অর্থাৎ পালং শাক। মন্টিনিগ্রোর ভাষা হলো সেভেনো জেলেনো অর্থাৎ লাল শাক। মন্টিনিগ্রোর ভাষা হলো সেভেনো জেলেনো অর্থাৎ লাল শাক। মন্টিনিগ্রোর ভাষা হলো ঘিকাঞ্চন শাক অর্থাৎ ঘিকাঞ্চন শাক। মন্টিনিগ্রোর ভাষা হলো ঘিকাঞ্চন শাক অর্থাৎ ঘিকাঞ্চন শাক।
ডাঁটা শাক অর্থাৎ ডাঁটা শাক। মন্টিনিগ্রোর ভাষা হলো ডাঁটা শাক অর্থাৎ ডাঁটা শাক। বাংলাদেশে যা ওখানেও তাই। মন্টিনিগ্রোর ভাষা হলো দোয়ানে শাক অর্থাৎ ধনে শাক। মন্টিনিগ্রোর ভাষা হলো দোয়ানে শাক অর্থাৎ ধনে শাক। মন্টিনিগ্রোর ভাষা হলো কার্পিও অর্থাৎ ফুলকপি। মন্টিনিগ্রোর ভাষা হলো কার্পিও অর্থাৎ ফুলকপি। মন্টিনিগ্রোর ভাষা হলো কুপুস অর্থাৎ পাতাকপি। মন্টিনিগ্রোর ভাষা হলো কুপুস অর্থাৎ পাতাকপি। মন্টিনিগ্রোর ভাষা হলো
চলো টেনা অর্থাৎ পটল। মন্টিনিগ্রোর ভাষা হলো চলো টেনা অর্থাৎ পটল। মন্টিনিগ্রোর ভাষা হলো কোকরোল অর্থাৎ কাকরোল। মন্টিনিগ্রোর ভাষা হলো কোকরোল অর্থাৎ কাকরোল। মন্টিনিগ্রোর ভাষা হলো পাডলিট জান অর্থাৎ বাগুন। মন্টিনিগ্রোর ভাষা হলো পাগলিট জান অর্থাৎ বাগুন। মন্টিনিগ্রোর ভাষা হলো ইউসকান্তিমা অর্থাৎ ঝিঙ্গা। মন্টিনিগ্রোর ভাষা হলো ইউসকান্তিমা অর্থাৎ ঝিঙ্গা। মন্টিনিগ্রোর ভাষা হলো কোকোচক অর্থাৎ নারকেল। মন্টিনিগ্রোর ভাষা হলো কোকোচক অর্থাৎ নারকেল। মন্টিনিগ্রোর ভাষা হলো নাগরুক অর্থাৎ উস্তে। মন্টিনিগ্রোর ভাষা হলো নাগরুল অর্থাৎ উস্তে। মন্টিনিগ্রোর ভাষা হলো মোকা অর্থাৎ মোচা। মন্টিনিগ্রোর ভাষা হলো মোকা অর্থাৎ মোচা। মন্টিনিগ্রোর ভাষা হলো স্তাকলেনো পশুতে অর্থাৎ মন্টিনিগ্রো ভাষা হলো স্তাকলেনো পোস্তুকে অর্থাৎ কাঁচকলা। মন্টিনিগ্রোর ভাষা হলো বুন্দেও অর্থাৎ কুমড়ো। মন্টিনিগ্রোর ভাষা হলো বুন্দেও অর্থাৎ কুমড়ো। মন্টিনিগ্রোর ভাষা হলো কম can green অর্থাৎ কুমড়ো শাক। মন্টিনিগ্রোর ভাষা হলো কমকান গ্রিন অর্থাৎ কুমড়ো শাক। সবাই কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে বলুন।